যে সংঘাত হয়েছে সেই সংঘাত সাত কলেজের শিক্ষার্থীরা কামনা করে না প্রত্যাশা করে না তারই প্রেক্ষিতে আজকে আমাদের এই সংবাদ সম্মেলন সম্মেলনে উপস্থিত সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে সংবাদ সম্মেলন আমরা শুরু করছি আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং প্রবিসি মামুন আহমেদকে পদত্যাগ করতে হবে দুই ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের হত রাগিবকে হত্যার উদ্দেশ্যে হামলাসহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের নেক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাত কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে গুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে সাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ দুই সাল থেকে সাত সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে

আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব চার ঘন্টার আলটিমেটামে আমাদের যে ছয় দফা আছে এই ছয় দফা হচ্ছে বাস্তবায়ন করতে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচি দিকে যাব আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেবো না আর কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা বিভিন্নভাবে ভাবে হ্যাঁ প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে আমরা যখন প্রতিবাদের সুদ তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখাত দি গএফ 104 রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে যদি 4 ঘন্টার ভিতরে আমাদের দাবি বাস্তবায়ন না হয় আমরা কোটিন কর্মসুদের দিকে যাব আমাদের আহত আমরা 7 জন এখন পর্যন্ত আমাদের গুরুতর আহত আছে 300

আমরা হচ্ছে জন জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে সাত কলেজের সাথে সকল সামাজিক সংগঠন নিয়ে আজকে আমরা কালকের কর্ম কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনে যে কর্মসূচি সূচি ছিল ওটা উদ্ধ করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে আপনি যে চার ঘন্টা আলটিমেটাম মেনে নাই তারপরে দেন আমরা কর্মসূচি চার ঘন্টা পরে আমরা পেয়েছে জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দিব আচ্ছা ছাত্র দলের যে বিষয়টা যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে এখন এখানে কি ছাত্রদল দল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওটা দেখার বিষয় ছিল না বা আমরা খুঁজে বের করতে পারি নাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলে যারা ছিল ওরা বেরিয়ে বেরিয়ে আসছে আসছে ঢাকা কলেজের হল থেকে সবাই যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বতে ওটা চলে গেছে ভাই এখানে রাজনৈতিক কোনো ইস্যু ছিল না পুলিশ পুলিশের ভূমিকা ছিল যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায় আপনি দুদিকেই ছত্রভঙ্গে করে দেন কিন্তু পুলিশ কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিএসএল টিএসএল তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীল খেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের হচ্ছে দিয়েছে বিদ্যুৎ যে বন্ধ এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না কালকে বিদ্যুৎ ছিল না ইভেন যখন এটা সম্পর্কে এক্স্যাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না তবে আমি হচ্ছে মোহাম্মদ সজি আমি হচ্ছে মোহাম্মদ সজিবুদ্দিন ঢাকা কলেজ আমি ইদ সুমাইয়া আক্তার ইডেন মহিলা কলেজ দেখুন কালকে শিক্ষার্থীরা কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নাম নেমে এসেছে তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিত হামলা করেছে তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ বিজেপি পরবর্তীতে কিন্তু সেখানে টিআর নিক্ষেপ করেছে আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে ফলে আমরা বলছি এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম পনেরোই জুলাই পুলিশ এবং ছাত্র লীগের পেটোয়া বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছিল আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তায় নেমেছিল উস্কানিতে পড়ে রাস্তায় নেমেছিল তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে নানান উস্কানিমূলক কর্মকাণ্ড করেছে এর আমরা তীব্র নিন্দা এই যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি